নমস্কার বন্ধুরা, আমি creator page nineteen eighty two থেকে জয়নাথ ভট্টশাস্ত্রী আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের মনসা মঙ্গল কাব্যের মনসা পূজা, মনসার গান পুনর্ভাবে আপনাদের সাথে প্রস্তুত করতে চলেছি, সাথে হোম। যদি ভালো লেগে থাকে তবে ক্রিয়েটার পেজ নাইনটিন এইটটি টুকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার সাথে সঙ্গে। অনেক মানুষের যে মনসার সাথে জড়িত, মনসাকে আমরা কেন পূজা করি, এই কথা আমার কাছে অনেক কমেন্টস আছে। তো মনসাকে চোখ পাওয়ার জন্য যাদের চক্ষু নাই অর্থাৎ চক্ষু দৃষ্টি নেই, যাদের বাচ্চা নেই অর্থাৎ সন্তান নেই, তারাই পুজো করে। এবং অনেক মনসা মঙ্গল বা মনসা পুজো তখনই করা হয় মনোবাঞ্ছা পূর্ণকারী দেবী হিসাবে। তো চলুন আমরা ভিডিওর দিকে অগ্রসর হই। আর যদি চান আপনাদের ভালো হয় তবে জয়েন করতে পারেন আমাদের চ্যানেলে। এই চ্যানেলে আপনারা <coughs> খুব শরীর খারাপ, <coughs> তো নতুন নতুন জায়গায় কিভাবে যাবেন, নতুন নতুন ট্রাভেলিং হিসাবে কম খরচে কীভাবে ট্রাভেলিং করা যায়, কোথায় থাকবেন, কি করেন, সেটাও আপনাদের সাথে শেয়ার করি। খুব শীঘ্রই আমরা জম্মুর কাটরার বৈষ্ণব দেবীর যাত্রাও আমাদের হতে চলেছে, এখনো ঠিক হয়নি কিন্তু হবে। আর তো চলুন ভিডিওর দিকে অগ্রসর হই। তাছাড়া যদি ভালো লেগে থাকে তবে ক্রিয়েটার পেজ নাইনটিন এইটকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও, ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওর দিকে অগ্রসর হওয়া যাক।
আশীর্বাদ মা, আশীর্বাদ।
কেন মা গো, তুমি আমাকে চিনতে পারোনি?
না।
তবে জানো দেখো মা, শোনো মা, হে লেখা, তুমি তো জানো সকল মোর পূর্ব জন্মের কথা।
সেই শ্মশান মন্দিরের আমাদের গোপালদার সাথে
ওই বানে রাজার কুমারী আমি উষা নাম ধরি, সত্যকার পৃথিবীতে নামারে জানো মোরে জয় বিষ্ণু হরি। মা গো, ওই পুত্রকে মারিয়া খাটে তুমি দিলে দিবি দান, তোমার মতো সতী নাই গো জননী এ তৃণ ভুবন।
হ্যাঁ, হ্যাঁ,
তাই তো তুমি দিয়া দাও মা মোর মরাপতি প্রাণের ঈশ্বর, এই কারণে ডুবি দিয়ে ধরেছি তোমার দুটি চরণ।
দেখতে দেখতে আইও।
ওগো মা, তাই চরণ ধরিনু তোর প্রভুকে দিয়া দাও আজ যশ রবে, আজ এই জগৎ ভরিয়া তোমার কাছে করজোরে
হ্যাঁ,
এটা বোমা, এটার পার্টি কিন্তু পাই না,
মিনত করি গো মা,
দেখ,
পরে হবে।
তুমি যেন আমার স্বামীকে একটিবারের জন্য জীবিত করে দাও।
অত স্বামীকে দীপদান করে দেওয়া হবে।
হ্যাঁ গো জননী,
তা মাই, মুই একটা কথা ক, আমার মরা আমরা জীবদান করির পাই, তোর স্বামী হলে কেমন করে মরছি দেখিও নাই শুনিও নাই।
বলো। ওগো মা, তাহলে একখানায় আমায় উপদেশ দাও।
হ্যাঁ, ও উপদেশ, উপদেশ দিবে তাং মা।
হ্যাঁ, বলো কি উপদেশ?
তবে শোন মাই, যদি যাইতে পারো পিতা শঙ্করের গোচর,
এখন লাস্টের
হ্যাঁ,
সেইখানে গিয়ে দিবি তো প্রাণের ঈশ্বর।
দিকে এই গানের।
তাই নাকি মা?
হয় মা।
তবে শোনো মা, শোনো শোনো মা গো, তোমার কাছে মিনতি করি জড়ো হাতে, দয়া করে মরে নিয়ে চলো ওই তোমার পিতা শিবের সাক্ষাতে।
কমা। হ্যাঁ,
মোর দাদুর আড়ে যাবার চাই, মোর মোর দাদু যে খেসরা।
হ্যাঁ, কি রে ভাই,
খেসরা নয় খেসরা
হ্যাঁ, মোর দাদু চেংড়ি দেখলে খালি ন্যাং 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 করে থাকে।
হয়, সেটাই হোক, কিন্তু মাই তুই যে যাবার চাইস একটা যে বিপদ আছে মা।
বলো বলো মা গো, আমাকে নিয়ে যাবে?
ও মাই, মোর একটা মেলা দিন থেকে পুরে না শখ।
বলো কি শখ মা, বলো।
কি শখ জানিস মাই? মোর মেলা দিন থেকে নাচন গান নৃত্য কিছুই দেখুন না, তাই মোর আগে দেখ না নৃত্য কর।
হ্যাঁ, এ কি বলছো মা, আজ এই নদীর ঘাটে আমার নৃত্য করতে হবে?
হয়, হ্যাঁ, কি?
ওগো মা, তবে ঠিক আছে, আজ এই মরি নৃত্য দেখে যদি তোমার প্রাণে ধরে তবে যেন নিয়ে যেও আমাকে ওই শঙ্করের গোচরে, কেমন?
হ্যাঁ। হ্যাঁ,
ঠিক আছে।
আরে এত বলি নিয়ে না গেলে নাই, মুই নিয়ে যাই। এত বলি বেহুলা জুড়ি নাচন না রে অন্ধরে কয়েকবার মধুর বছর। তাই নেতার ঘাটে বেহুলা বলি কিভাবে নৃত্য করলেন? নৃত্য করা অল্প। আইলো রে হেলিয়া দুলিয়া নাচে আমার বেহুলা, ঘুরিয়া ঘুরিয়া নাচে রে কি সুন্দর। আমার হেলিয়া দুলিয়া নাচে আমার বেহুলা। আরে আমার বেহুলার পরনের শাড়ি কেন রহিতে চল,
ও ওই এটিটা তুলবে। তো আবার এতক্ষণ দেখলেন আপনারা গানের
পরনের শাড়ি কেন রহিতে কবে রে কি সুন্দর।
কি এটা গান পূজা হওয়ার পরে যেটা আমার দ্বারাই করা হয়েছে, ক্রিয়েটার পেজ নাইনটিন এইটিতে এক্সক্লুসিভ ভিডিও।
আমার হেলিয়া দুলিয়া নাচে আমার বেহুলা ঘুরিয়া ঘুরিয়া। বেশ।
আরে আমার বেহুলার ভুরু দুকুনা হারিয়া লাগে, আরে আমার বেহুলার চোখ দুকুনা
তো যদি ভালো লেগে থাকে তবে ক্রিয়েটার পেজ নাইনটিন এইটটি টুকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার মতন।
আই মোর হেলিয়া দুলিয়া নাচে আমার বেহুলা ধরিয়া। বেশ, আরে আমার বেহুলার হাত দুকুলা কানার হাতের বাসি রে,
তো কালকে পূজা হয়েছে, আজকে গান দেখছেন।
আরে আমার বেহুলার হাত দুকুলা কানার হাতের, ও আমার হেলিয়া দুলিয়া নাচে আমার বেহুলা।
মনসায় স্বাহা, ওম মং মনসায় স্বাহা, ওম মং মনসায় স্বাহা, মনসায় স্বাহা। হ্যাঁ, দেওয়া হয়েছে তো, কি হয়েছে? কি নতুন লাগে? কি হয়েছে ঘটনাটা কি হলে? দাঁড়া দাঁড়া আসি। কি হয়েছে কি? হ্যাঁ গোপাল, কি হয়েছে?
সকালে ভোগ পূজা দেয় নাই বাবার ঘরে।
এটা তো আমাদের দোষ না। না
সকালে দেন নাই।
তা গাঁজা দেয় নাই নাকি? হ্যাঁ কর।
ওম মনসাयै স্বাহা, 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 ওম মনসাयै।